bhabna mukher মোমবাতি জ্বালানো আরেকটা এপিসোডে আপনাদেরকে স্বাগত। ভদ্রলোক ঠিক এখানে বসেছিলেন। আমি আজকে আলো জ্বালাইনি, মোমবাতি জ্বালিয়েছি। যতটুকু মুখ দেখা যায় ততই যথেষ্ট, আওয়াজ হয়তো শুনতে পাচ্ছেন। একটি মানুষ পাহাড়ে চড়েন, এক্সপিডিশন করেন, সেই এক্সপিডিশনে তার পায়ের 10টা আঙুল চলে গেছে। 1984-র কথা বলছি। তারপরেও তিনি অনেক এক্সপিডিশনে বেরিয়েছেন। আজকে আমাদের দেশে হাজার হাজার বছর ধরে মানুষ মোক্ষ খুঁজছে। বলা হলো প্রয়াগরাজে যারা মারা গেছেন তারা মোক্ষ প্রায় পেয়েই গেছে। এটা নিয়ে আমার মনে কোনো দ্বন্দ্ব নেই, পেয়েছেন কি পাননি। আমার কাছে মোক্ষ মানে হচ্ছে আপনি কটা মানুষকে বাঁচাতে পারবেন। তাই আমাদের দেশে হাজারো হাজারো seminar হয়ে যায়, লিফলেট ছাপা হয়ে যায়, ম্যাগাজিন বেরিয়ে যায়, কোনো সমস্যার সমাধান হয় না। আমি সেন্ট সেন্টারের কথা বলছি। ফেসবুকে আমার প্রোফাইলে গেলে নরেশ বি পজিটিভে আজকে সেই লেখাটা পেয়ে যাবেন, কেন সেন্ট সেন্টার খুলতে চাইছি। একটা seminar হবে 16 তারিখ। এরকম seminar আমাদের দেশে হাজারো হাজারো হয়েছে, এনারাও নিশ্চয়ই আগে করেছেন, 40তম করেছেন, তারপরে 41তম করবেন, কি যায় আসবে। পাহাড়ে লোকে উঠবে, আবার নেমে আসবে, নিজের টাকা খরচা করবে বা কেউ স্পন্সরশিপের টাকা দেবে। ভেবে দেখুন তো, প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা পার্টি অফিস, সব জায়গা থেকে মানুষেরা ছোট ছোট করে তহবিল তৈরি করছে, যেটাকে আমি বলছি social capital of India. তার ভেতরে 20% তারা তুলে দিচ্ছে যারা পর্বত আরোহী, যারা এক্সপিডিশন করতে যাবেন আমাদের দেশের জন্য, যারা সাইকেল করে বেরিয়ে পড়বেন দেশকে উদ্ধারের জন্যে, কোথাও গাছ লাগাবেন, কোথাও বলবেন খবরের কাগজ ব্যাংক হলো। আমরা সেন্ট সেন্টার খুলবো যারা বেঁচে আছে তাদের নামে। একটি মানুষ সারা পৃথিবী 20 বছর ধরে ঘুরে এসছেন, তার এক্সপিরিয়েন্সের জন্য তার পাহাড়ে মানে 10,000 বা 8,000 ফিটে আমরা একটা সেন্ট সেন্টার খুললাম, সেখানে প্রচুর টেন্ট লাগানো থাকলো, সেটাকে মেনটেন করার জন্য লোক চাই, তারা চাকরি পেল, সেখান থেকে তারা লাইফ করছেন, তার জীবন নিয়ে রেগুলার কিছু না কিছু বলে যাচ্ছেন। যারা আসছেন থাকতে, তার মানে আপনারা যারা স্কুলে ধরুন ছাত্ররা 20,000 টাকা মাসে তুলছে, 20% তাদের হাতে তুলে দিচ্ছে, বাদবাকি টাকা তারা ঋণ নিয়ে চলে যাচ্ছে বেড়াতে বাবা মাকে নিয়ে, এই টেন্টে গিয়ে থাকছেন, প্রপারলি থাকার খরচা দিচ্ছেন, ফিরে এসে যে টাকা ঋণ নিয়েছিলেন বিনা সুদে ফেরত দিয়ে দিচ্ছেন। এইভাবে হাজারো হাজারো সংস্থা যদি এগিয়ে আসে, ভারতবর্ষের আর্থিক উন্নতি আর চাকরি দেওয়ার উন্নতি কেউ আটকাতে পারবে না।
উনি যখন কথাগুলো বলছেন, বললেন, নরেশবাবু আমি প্রথমবার জীবনে কোথাও বললাম, বলতে শিখছি। আমি এদের ভেতরে ঈশ্বর দেখতে পাই, এদের ভেতরে দেখতে পাই যে মানুষ কতটা দেশপ্রেমিক হলে মৃত্যুমুখী হতে পারে বারবার বারবার বারবার। দুটো মানুষকে ছুরি দিয়ে মারাই যায়, বন্দুক দিয়ে মারাই যায়, কটা প্রেসিডেন্ট ওয়ার ডিক্লেয়ার করতে পারেন এবং পয়সা খরচা করতেই পারেন দেশের। আমি তাদেরকে কিছুই মনে করি না, শূন্য মনে করি। তারা শূন্য নিয়ে এসেছিলেন, তারা শূন্য নিয়ে চলে যাবেন। কিন্তু যারা সাইকেল নিয়ে বেরিয়ে গাছ লাগাচ্ছেন, তারা শূন্যের আগে এক বসিয়েছেন। এবার আপনি যদি শূন্য হন, তার পরের শূন্যগুলোতে আপনি অ্যাড করে যেতে পারেন। আমরাই কোটি, আমরাই ভবিষ্যৎ, আমরাই স্বপ্ন। আসুন তার কিছু কথা তার মুখে শুনে নিই। কিছু মিউজিক অ্যাড করে দিলাম পজের জায়গাগুলোকে ফিল আপ করে দেওয়ার জন্যে। কতটা ভালোবাসলে দেশকে তবে হেঁটে বেরিয়ে যাওয়া যায়, তবেই পথিক হওয়া যায়। bhabna mukher এই স্পেশাল এপিসোডে সবাইকে স্বাগত। আমি এতক্ষণ যার কথা বলছিলাম তার নাম rathin sil.
আমরা 1984 সালে প্রথম অভিযান করি Jogin group of peaks, Jogin 1, 2, 3, ওই তিনটেই আমাদের অ্যাটেন্ড করার ইচ্ছা ছিল। এবং আমাদের যিনি লিডার ছিলেন বাণী বোস, তিনি অত্যন্ত দক্ষ পর্বতারোহী। উনি প্রায় 18টার মতো পিক তখনই ক্লাইম্ব করেছিলেন। ওনার নেতৃত্বে আমরা যাই এবং আমরা যখন গিয়েছিলাম সেখানে আমরা গঙ্গোত্রী থেকে ভুজ খড়ক, কেদার খড়ক হয়ে কেদার তাল, তারপরে আমরা মানে সামিট ক্যাম্প করি। এবং সামিট ক্যাম্প করে যখন আমরা ওপরের দিকে উঠি তখন আমরা প্রচুর বরফ থাকায় আমরা আস্তে আস্তে আমরা উঠতে থাকলাম। এবং আমরা যখন পাহাড়ে উঠলাম তখন প্রায় বিকেল 3টে রাত, মানে আমরা প্রায় খুব বিধ্বস্ত অবস্থায় যোগিন 1 ক্লাইম্ব করে ফিরলাম। এবং তখন খুব অলরেডি তুষার ঝড় শুরু হয়ে গেছে। তো তুষার ঝড়, যোগিন 1-এর উচ্চতা 21,010 ফিট। তুষার ঝড় হলো, আমরা সামিট ক্যাম্পে নেমে আসি। নেমে আসার পরে আমরা দেখি চারিদিকে ভীষণ তুষার ঝড় এবং আমরা তখন আমার পায়ের অবস্থাও তখন খুব খারাপ ছিল। আমি সে প্রায় শেরপাদের কাঁধের ওপর হাত রেখে কোনো রকমের বডি ব্যালেন্স রেখে আস্তে আস্তে আসি। আমার পায়ের কোনো সার ছিল না। এবং আমি যখন সামিট ক্যাম্পে এসে পৌঁছোই এবং মোজা টোজা খুলে দেখি আমার পায়ে লাল হয়ে গেছে। এবং তখন বাইরে প্রচুর তুষার ঝড় চলছে। কোনো রকমে পাটাকে ভালো করে মুছে নিয়ে স্লিপিং ব্যাগের মধ্যে দিয়ে কিছু গরম পানীয় গ্রহণ করে আমি শুয়ে পড়ি। কিন্তু রাতে ভালো ঘুম হলো না, কারণ ওই যে তুষার ঝড়, তুষার ঝড়টা ক্রমাগত বাড়তে লাগলো এবং চারিদিকে চারিদিকে প্রচণ্ড জোরে আওয়াজ হতে লাগলো। সকালবেলা উঠে আমরা তাঁবুর জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখলাম যে সামনের দিকে যে যুব কল্যাণ দপ্তরের কোরিয়ান টেন্টটা আনা আছে সেটা ফালা মানে ফেটে গেছে এবং নতুন টেন্ট, তাতে আমাদের ওটা তাতে আমাদের ফুড ইকুইপমেন্টস এবং যারা শেরপা তারা ছিলেন। কোনো রকমের সেলাই করে ফুড এবং ইকুইপমেন্টস ওখানে রাখা হলো, কিন্তু শেরপারা আমাদের তাঁবুতে এসে আশ্রয় নিলেন। আমরা এরপরেও কোনো রকমের আধশোয়া আধ বসা অবস্থায় ওর মধ্যে কাটাতে লাগলাম। এবং আমাদের খাবারও আস্তে আস্তে ফুরিয়ে আসছিল। আমরা কিছু ভাঙা বিস্কুট এবং বেলচা দিয়ে ওই বরফ তুলে প্রেশার কুকারে দিয়ে সেটাকে প্রাইমাস স্টোভে জল করে এবং আমাদের কাছে ওই দৈনন্দিন পাহাড়ে যাওয়ার সময় যে লজেন্স এক মুঠো করে দেয়া হতো, সেই লজেন্সগুলো ছিল, সেগুলো চায়ের সঙ্গে ফেলে আমরা সেই চা এবং ভাঙা বিস্কুট সহযোগে আমরা ওই ডিনার লাঞ্চ সবই করতে লাগলাম। এরপরে সেই দ্বিতীয় দিনে সেই বিস্কুটও ফুরিয়ে গেল। আমরা ওই চা নিয়ে ওই চা খেয়েই দিন কাটাতে লাগলাম। এবার তৃতীয় দিনে এবং চারিদিকে বিরাট আওয়াজ হচ্ছে, যেদিকে হাওয়া বয়ে যাচ্ছে সেদিকে বরফ না থাকায় সেখানকার যে পাথরগুলো সেগুলো আলগা হয়ে খসে পড়তে লাগলো এবং সেগুলো পাশে যেগুলো রিভার্স বা বরফের খাদ যাকে বলা হয় তার ভেতরে পড়তে লাগলো এবং এপাশ পাথরগুলো পড়ে একটা দেয়াল থেকে আরেকটা দেয়ালে লেগে আবার পরবর্তী দেয়ালে লেগে এইভাবে পড়তে লাগলো নিচে, যার ফলে একটা বিরাট আওয়াজ হতে লাগলো। সেই আওয়াজটা মানে কোনো একটা বোমের কয়েক গুণ সমান। এই আওয়াজের ফলে চারদিকটা কেঁপে উঠছে এবং তার ফলে যেটা হলো যে ওই রিভার্স বা রিভার্স থেকে একটা হেয়ার ক্র্যাক হয়ে এসে আমাদের তাঁবুর গায়ে সেটা টাচ করে, অর্থাৎ রিভার্স থেকেই ওই বরফের খাদ থেকে সরু ফাটল এসে আমাদের তাঁবুর গায়ে স্পর্শ করেছে এবং যেটা দেখে আমাদের ঘুম উড়ে গেল।